আইএসএফ থেকে ভাঙড়ের সাধারণ মানুষের পরিষেবা, চোখের ডাক্তার দিয়ে বিনামূল্যে চিকিৎসা করাচ্ছেন আইএসএফ নেতারা। অঞ্চল পোলেরহাট দু নম্বর একশো সাত নম্বর বুথের বুথ সভাপতি মিরাজুল মোল্লা কি বলছেন আপনাদেরকে শোনাবো।
দেখুন, আইএসএফ ভাঙড়ে সবসময় মানুষের পাশে থাকে। আমাদের ভাইজান, ওনার আদেশ শুধু নেতা হলে হবে না, ভোটের সময় যেমন ভোটারদের বাড়ি আমরা গিয়ে ভোট চাই, তেমনই পাঁচটা বছর একটা নেতার পরিচয় সবসময় মানুষের পাশে থাকা। শুধু মানে সাধারণ ভোটাররা নেতাদের কাছে ছুটে আসবে এটা নয়, নেতাদেরও সাধারণ মানুষের কাছে ছুটে যেতে হবে, এটাই ভাইজানের বার্তা। সেই অনুযায়ী আজকে এখানে বিনা পয়সায় চক্ষু পরীক্ষা, এখানে যারা ডাক্তারবাবুরা আছেন এনারা প্রচণ্ড আমাদের সাহায্য করেছেন, তানাদের উদ্যোগে আজকে আমাদের এই বিনা পয়সায় চক্ষু পরীক্ষা। ওনারা বলেছিলেন যে টিকিটের মূল্য দশ টাকা করে, সেটা আমরা আমরা ওনাদের রিকোয়েস্ট করাতে ওনারা সেটাও ছাড় করে দিয়েছে। একদম পুরো বিনা পয়সায় চক্ষু পরীক্ষা এখানে চলছে।
আর কি কি পরিষেবা দেওয়া হচ্ছে এখানে?
এখান থেকে মানে যে কারো চশমার প্রয়োজন, কারো কিছুর প্রয়োজন, ডাক্তারবাবুরা মানে ভালো বলতে পারবে, সেসব প্রচণ্ড মানে সব রকম পরিষেবাই দেওয়া হচ্ছে।
কতক্ষণ চলবে এই পরিষেবা?
বিকেল সাড়ে চারটে অবধি।
তো কোন দলের পক্ষ থেকে দেওয়া হচ্ছে?
আইএসএফ।
চোখের পরীক্ষা করার জন্য করার জন্য এসেছি, চক্ষু পরীক্ষা।
কখন এসেছেন আপনারা?
আমরা এই তো এক ঘন্টা মতো এসেছি।
এ টাকা দিতে হয়েছে নাকি?
না, এখানে টাকা নিতে হয় না।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, পরিষেবা খুব ভালো দিচ্ছে
কোন মানে কোন দল থেকে এসেছেন?
আইএসএফ দল।
আমি শ্যামনগর থেকে
কি জন্য এসেছেন?
চোখ পরীক্ষা করাতে
কখন এসেছেন?
এসছি, এই মিনিট দশেক মতো হচ্ছে।
কোন দলের পক্ষ থেকে এসেছেন?
এখানে আইএসএফের তরফ থেকে চোখ পরীক্ষা করা হচ্ছে, আমি চোখ দেখাতে এসেছি।
এই যে একদম ফ্রিতে এই যে পরিষেবা, কেমন লাগে?
খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। এখানকার ছেলেপিলেরাই খুবই ভালো, সবাই খেটাখাটনি করে ডাক্তারবাবুদের সঙ্গে সবাইকে নিয়ে চোখ পরীক্ষা করছে, সেই হিসেবে খুব ভালো লাগছে।
এর আগে দেখেছেন যে শাসক দলের কোনো প্রোগ্রামে বিনা পয়সা?
শাসক দলের কোনো প্রোগ্রাম বিনা পয়সায় আমরা তো দেখিনি, এই প্রথম মানে একশো সাত নম্বর বুথে হচ্ছে, আইএসএফের ছেলেরা করলো, খুবই ভালো লাগছে। এখানকার মিরাজবাবু আছে সভাপতি, ওনার এতে খুবই ইয়ে হচ্ছে, ভালো লাগছে।
বেশ, আপনার
আমার নাম শফিকুল লস্কর।